আমাদের উদ্ধার করা একটি বানরের বাচ্চা আজ ঘুরে বেড়াচ্ছে বনে। যে মাংসের দোকান থেকে আমরা চিলেদের খাবারগুলো নিয়ে থাকি, সে দোকান থেকে আমাদেরকে একটা ফোন দেয়, বলে যে আমাদের কাছে একটা বানর আছে এবং চাই রাফিদ ভাই আপনারা এই বানরটাকে বনের মধ্যে ছেড়ে দেন। তো কথা মতো আমরা ছোট্ট বানরের বাচ্চাটাকে নিয়ে আসি এবং আমার কাঁধের মধ্যে জিঞ্জির পরা একটা বানরের বাচ্চা দেখে সবাই একটু অবাক হয়ে যায়। উদ্ধার করে আনার পর বানরের বাচ্চাটাকে আমরা একটা সেটআপের মধ্যে রাখি, যেটা আমরা একদিন আগে থেকে প্রিপেয়ার করে রেখেছিলাম যখন তারা কল দেয় আমাদের। সেই দিন বানরের বাচ্চাটাকে আনার পর পর আমি তাকে পানি দিই এবং কিছু ফল দিই এবং তার ফলটা খাওয়া দেখে আমার মনে হচ্ছিল যে সে খুবই ক্ষুধার্ত ছিল। প্লেটে রাখার আগেই বানরটা আমার হাত থেকে কেড়ে নিয়ে ফলটাকে খাওয়া শুরু করে, ঠিক একটা মানুষের বাচ্চার মতোই। তার খাবার খাওয়ার মাঝেই তার গলায় যে একটা জিঞ্জির ছিল সেটা আমরা খুলে ফেলি। জিনিসটা দেখতেই অনেক অমানবিক লাগছিল। বাচ্চাটাকে উদ্ধার করে নিয়ে আসার পরের দিন তার জন্য আমরা প্রিপেয়ার করি কিছু ফল। আমরা দুই তিনটা ফল তাকে দেই, কারণ আমরা জানি বানররা কিন্তু খুবই ভ্যারাইটিস খাবার খেতে পারে। এবং দেরি না করে বাচ্চাটাকে ভালো মতো খাবার টাবার খাওয়ায় আমরা বের হয়ে যাই বন ভবনের উদ্দেশ্যে। অনেক জায়গায় কিন্তু আমরা এমন দেখে থাকি যে বাচ্চা বানরদের গলার মধ্যে জিঞ্জির দিয়ে বেঁধে কিছু এন্টারটেনমেন্ট পারপোজে খেলা দেখানো হচ্ছে অথবা কেউ শখের জন্য পালছে। আমাদের মতো ঠিক আপনারাও কিন্তু এই হেল্পটা করতে পারবেন বন বিভাগ অথবা আমাদেরকে জানিয়ে। ঠিক একদিন আগে যে বানরের বাচ্চার গলায় ছিল একটা জিঞ্জির, আজকে সে চলে এসেছে বন ভবনে এবং কিছুদিনের মধ্যেই কিন্তু আমরা ঠিক জানতে পারি যে এই বানরের বাচ্চাটা চলে গিয়েছে শ্রীমঙ্গলের লাউয়াছড়া জঙ্গলে। সবাই দোয়া করবেন এই পিচি বানরটার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!